আসসালামু আলাইকুম। এটি দেখেন তো কিসের বাগান? এটি মূলত একটি মরিচের ক্ষেত। আপনারা এর আগেও কিন্তু এই মরিচের ক্ষেতটা দেখেছেন। দেখেন মাশাআল্লাহ, গাছ কিন্তু প্রতিটাই খুবই প্রাণবন্ত রয়েছে। এমন কোনো গাছ নেই যে এখানে প্রাণবন্ত না, প্রতিটি গাছ কিন্তু দুর্দান্ত কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে সাকাটা কিং হট ১১০২ এই মরিচের চাষ করা হয়েছে। দেখেন ড্রেনের অবস্থা দেখেন, এটি হচ্ছে 2 ফিটের ড্রেন রাখা হয়েছে এবং 3 ফিটের বেড, 4 ফিটের মালচিং দেওয়া করা হয়েছে। দুই পাশে মরিচ গাছ দেওয়া হয়েছে। মরিচ গাছগুলার গঠন মাশাআল্লাহ খুবই দারুণ। এটি হচ্ছে সাকাটা কিং হট ১১০২। যারা সামনে চাষ করবেন এই মরিচ, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই, বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ না করা থেকে বিরত থাকুন, নিজে নিজে চারা করা শিখুন, অথবা বিশ্বস্ত জায়গা থেকে চারা কিনে তারপরেই কিন্তু আপনারা জমিতে দেবেন। কারণ সাকাটা কিং হট নিয়ে কিন্তু বিভিন্ন বাজে মন্তব্য প্লাস চারা এবং বীজ নিয়ে কিন্তু কারসাজি হচ্ছে বর্তমানে। তো আপনাদেরকে বলে রাখি, এই সাকাটা কিং হটের বীজ এবং চারা কিন্তু আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন গাছের গঠন কি, এখন ফুল ফল আসতেছে। এই অবস্থায় গাছে বুস্টার 2 যদি ব্যবহার করা হয়, মরিচের কিন্তু কোনোভাবেই কোনো কমতি থাকবে না এই গাছে। আপনাদেরকে সামনে 10 দিন বা 15 দিন পর আমি আবারও এই মরিচের জমিতে কিন্তু নিয়ে আসবো এবং আপনাদেরকে একটি রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন গাছ কিন্তু কোনো কোঁকড়ানো নেই, প্রতিটা গাছ খুবই প্রাণবন্ত। নিয়মিত ট্রিটমেন্ট করে গেলে এই ধরনের কোঁকড়ানোর সমস্যা কিন্তু কোনোভাবেই হয় না। তো সাকাটা কিং হট সেরাদের সেরা একটি জাত। গতকালকে কিন্তু আমার নিজস্ব জমির একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, ওখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে মরিচ হারভেস্ট করতেছি আমি এখন। আপনারা আমার যে নতুন যে ভিডিও দেখছেন, এইটা কিন্তু এখনও মরিচ হারভেস্ট শুরু হয়নি, কারণ এইখানে গাছ কেবল হচ্ছে, এইখানে ফুল কেবল আসতেছে। তো আপনারা চাইলেই এই সাকাটা কিং হটটা কিন্তু চাষ করতে পারেন, কারণ এটা সত্যি একটি ভালো জাত। যাদের এই অঞ্চলে কালো মরিচের চাহিদা রয়েছে তারা এই সাকাটা কিং হটকে কিন্তু বেছে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজটি ফলো দেননি পেজটি ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আরও ভালো ভালো কিছু ভিডিও আমি যেন উপহার দিতে পারি, সেই অনুপ্রেরণা কিন্তু আপনারা আমাকে দিয়ে যাবেন। কারণ অনুপ্রেরণাটাই হচ্ছে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন আমার চ্যানেল এবং পেজটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।